ওখানে কে কে আমা করে? হ্যালো, আচ্ছা ওই দিক দিয়ে কেউ শোনে না, ওই দিক দিয়ে যাইতেছে। ঘুরতে হবে, যে যত ঘুরবে তার তত অভিজ্ঞতা হবে। আমরা কিন্তু এই ঘরটাই ছিলাম, ঠিক আছে। আমরা একবারে গ্রামীণ পরিবেশে, এই যে দেখেন সোনের ঘর, ধারার বেড়া, ঠিক আছে। এই যে আমাদের ঘরের সামনের এই যে ভিউটা, এই যে দেখেন যেখানে আমরা ছিলাম। এই যে এদিকে সুইমিং পুল দেখেন, হ্যাঁ এটা নতুন করে করতেছে, ওইদিকে আরেকটা করতেছে। Just wow. Sir আজকে থাকেন তাহলে একটা রাত স্যার, আমরা তিনজন ওখানে থাকবো না, আপনার স্যার থাকেন এই জায়গায় আজকে স্যার। তো এই রেস্টুরেন্টে কিন্তু আরো কাজ চলতেছে নতুন করে, এই যে দেখেন।
কাল মানে আমার আমাকে রাখার পরে আমাকে আমাকে রাখার পরে আপনারা যদি রাত বারোটার মধ্যে আমাকে নিয়ে যেতে পারেন।
একটা রাত থাকেন স্যার, আমরা তিনজন ওখানে থাকবো না। আচ্ছা এই যে এদিকে দেখেন, জাস্ট ওয়াও। এই যে এদিকে সুইমিং পুল দেখেন, হ্যাঁ এটা নতুন করে করতেছে, ওইদিকে আরেকটা করতেছে। Just wow, just wow. এই যে এদিক দিয়ে সিঁড়ি নামা যাবে। এই যে দেখেন, এই দিক দিয়েও পানি যাইতেছে, ওই দিক দিয়েও পানি আসতেছে, পাহাড়ি ঢল, আর এই দিক দিয়েও পানি আসতেছে, ঝর্ণার পানি, দোনোটাই। হ্যাঁ বাট ওই যে ওখানে কে কে আমা করে? হ্যালো, আচ্ছা ওই দিক দিয়ে কেউ শোনে না, ওই দিক দিয়ে যাইতেছে। ভিউটা দেখতে খুবই সুন্দর, আর চতুর্দিকে দেখেন পাহাড় আর জঙ্গল। বাট যদি মনের কোনো শান্তি নিতে চান তাহলে ভ্রমণে বেরিয়ে যান এবং ঘুরতে হবে, যে যত ঘুরবে তার তত অভিজ্ঞতা হবে। আমরা কিন্তু এই ঘরটাই ছিলাম, ঠিক আছে। আমরা একবারে গ্রামীণ পরিবেশে। এই যে দেখেন সোনের ঘর, ধারার বেড়া, ঠিক আছে। এই যে আমাদের ঘরের সামনের এই যে ভিউটা, এই যে দেখেন যেখানে আমরা ছিলাম, এই যে জায়গাটা আমরা ছিলাম, এই যে এখানে বসার ই আছে, এদিকে আরো কাজ চলতেছে ওই যে ওইদিকে, এই যে। তো এই জায়গাটা কেমন লাগতেছে আপনাদের কাছে এবং আপনারা আসবেন কিনা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।